Subhanallah, Glory be to Allah.
Subhanallah.
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আধুনিক কৃষি টিভি ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে প্রতি বছরই প্রান্তিক খামারিরা আসন্ন কোরবানি ঈদকে সামনে রেখে কিছু গরু মোটা তাজাকরণ করে থাকে। তো আসন্ন দুই হাজার বিশ কোরবানি ঈদকে সামনে রেখে কিছু গরু মোটা তাজা করতেছে একজন প্রান্তিক কৃষক। আমরা আজ তার বাড়িতে আসছি। তো আমরা জানতে পেরেছি যে তিনি হাট থেকে কিছু গরু সংগ্রহ করে সংগ্রহ করে মোটা তাজা করে ঈদের জন্য। তো এবছরও তিনি প্রায় তিনটি গরু লালন পালন করতেছেন, মোটা তাজা করতে করতে। তার তার এই গরুর খামারটার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার দশদোনা গ্রামে। আমরা আজ তার কাছে ছুটে আসলাম। তিনি এই গরুগুলাকে কিভাবে লালন পালন করে, তিনি কত বছর যাবত এই গরু লালন পালন করার সাথে জড়িত আছে, আমরা সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, আপনারা আমার পাশেই দেখতে পাচ্ছেন যে গরুগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর তিনটি গরু তিনি লালন পালন করতেছেন। আমরা আজ এই তিনটি গরুর দরদাম সম্পর্কে আপনাদেরকে জানাবো, তিনি কত টাকা দাম চাইতেছেন, কত টাকা হলে বিক্রি করবেন, আর তিনি এই গরুটি কতদিন যাবত লালন পালন করতেছেন সে বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো আশা করি বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের সাথে থাকবেন। আর আপনাদের সাথে আছে আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। তাহলে চলুন দর্শক, আমরা খামারের সাথে কথা বলে বিস্তারিত আপনাদেরকে জানাই।
Subhanallah, Glory be to Allah.
Subhanallah.
আসসালামু আলাইকুম, নামটা কি আপনার?
ওয়ালাইকুম সালাম। শহীদ মিয়া।
শহীদ মিয়া। তো আমরা দেখতেছি আপনি অনেক সুন্দরভাবে তিনটা গরু লালন পালন করতেছেন। এই গরুগুলো আপনি কোথা থেকে সংগ্রহ করছিলেন?
আমি তো গরুগুলি সংগ্রহ করছি বাজার থেকে, হাটের থেকে, বাঞ্ছারামপুর হাটের থেকে,
আজ থেকে কতদিন আগে এই গরুগুলো সংগ্রহ করা?
প্রায় নয় মাস আগে।
প্রায় নয় মাস আগে গরুগুলো সংগ্রহ করা। তো আমরা যে গরুগুলো দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর বড় সড়ো গরুগুলো। আপনি এই গরুটার যত্নটা কিভাবে নিছেন?
যত্নগুলি বলতে আমি গরুগুলি এই তো গাছ টাছ খাওয়াইছি, তারপরে যে আসলে ময়দা এবং ভুসি,
ময়দা ভুসি এগুলো খাবার খাবার দেন আপনি, কাঁচা ঘাস?
কাঁচা ঘাস।
তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতেছি। আর আসলে এই গরুটা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন, কতদিন আগে সংগ্রহ করছিলেন?
এই তো হাটের থেকে, বাঞ্ছারামপুর হাটের থেকে সংগ্রহ করেছি।
নয় মাস আগে এটা সংগ্রহ করছিলেন।
প্রায় নয় মাস আগে।
তো এটার ওজনটা কতটুকু হবে?
প্রায় ষোলো মণ হবে।
প্রায় ষোলো মণ হবে। তো এটা দাঁতে কয় দাঁত?
ছয় দাঁত।
তো আপনার এই গরুটা আপনি বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
দাম তো সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা দাম চাইতেছেন। এটার কোনো দাম দর হয়েছে এই পর্যন্ত?
না, দাম দস্ত হয় নাই।
কোনো গায়ক দেখান নাই?
না না,
আচ্ছা, তো আপনি তো সাড়ে তিন লাখ দাম চাইতেছেন, তো আপনার আয় মানে টার্গেটটা কত, মানে কত হলে আপনি এটা বিক্রি করে দিবেন?
আশা করি যে তিন লাখ এবং তিন বিশ এরকম
তিন লাখ বিশের মতো পাইলে আপনি বিক্রি করে দিবেন।
বিক্রি করে দিব।
ও, তো আপনার তো আরো দুইটা গরু আছে, চলেন আমরা আরেকটা গরু দেখি।
আচ্ছা ঠিক আছে।
ও মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গরু দেখতেছি। এটা কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান গরু,
ও ইন্ডিয়ান গরু না? এটার আনুমানিক ওজনটা কতটুকু হবে?
প্রায় সতেরো মণ হবে।
তো এটার গরুটার উচ্চতাটা কত ফিট হবে?
প্রায় উচ্চতা হবে ছয় ফুট, সাড়ে ছয় ফুট।
ছয় ফুট। এটার ওজনটা কতটুকু?
প্রায় সতেরো মণ হবে, সতেরো আঠারো মণ,
প্রায় সতেরো মণ, সতেরো আঠারো মণ হবে। তো এটা বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
প্রায় সাড়ে চার লাখ টাকা।
এটা সাড়ে চার লক্ষ টাকা দাম চাইতেছেন। তো আপনার তো একটা টার্গেট আছে কত হলে বিক্রি করবেন, আপনি কত হলে এটা বিক্রি করে দিবেন?
এটা বিক্রি করবো প্রায় চার লক্ষ টাকার মতো হলে।
চার লক্ষ টাকা হলে বিক্রি করবেন। তো আপনি দেখলাম মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটা, অনেক বড় সড়ো। এটার খাবার হিসাবে আপনি কি খাবারটা দিচ্ছেন?
এই তো আঠা, ভুসি, কাঁচা গাছ, এই
আটা, ভুসি, কাঁচা ঘাস। এটাও তো নয় মাসে লালন পালন করতেছে।
প্রায় নয় মাস,
আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত?
প্রায় ছয় দাঁত।
এটাও ছয় দাঁত।
ছয় দাঁত
ও আচ্ছা, ছয় দাঁত। মাশাআল্লাহ অনেক সুন্দর গরু আমরা দেখতেছি। ছয় দাঁতের গরু, অনেক বড় সড়ো গরু। তো আপনি এখন এটা বিক্রি করবেন নাকি কুরবানির ঈদে বিক্রি করবেন?
মানে কোরবানি ঈদের বিক্রি করবে।
ও, এখনো কোনো গায়ক দেখাইছেন?
না না, দেখাই নাই।
এখনো কোনো গায়ক দেখান নাই। তো আচ্ছা, চলেন আমরা আরেকটা গরু দেখি। তো ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু দেখতেছি। এটা কি জাতের গরু?
এটা ইন্ডিয়ান গরু।
ইন্ডিয়ান গরু এটা না? তো এটা এটাও তো আপনি হাট থেকেই সংগ্রহ করা?
জি জি, বাচ্চা ভারত থেকে আসা।
আচ্ছা, তো এটার ওজনটা কতটুকু হবে?
ওজনটা হবে চোদ্দ মণ,
চোদ্দ মণ হবে না? এটা বিক্রির জন্য দাম কত চাইতেছেন?
দুই লক্ষ আশি হাজার।
দুই লক্ষ আশি হাজার টাকা দাম চাইতেছেন। তো এটা দাঁতে কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত। তো আপনি টার্গেট কত, মানে কত হলে বিক্রি করে দিবেন?
এই তো প্রায় আড়াই লক্ষ টাকা হলে বিক্রি করবে।
মানে প্রায় আড়াই লক্ষ টাকা, দুই লাখ পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। তো এটি তো মানে আপনি লালন পালন যে করতেছেন এতদিন যাবত, যে গরু লালন পালন করতেছেন, আপনার গরু লালন পালন করতে গিয়ে কোনো রকম সমস্যা হয় কিনা?
না, সমস্যা কিছু হয় না,
সমস্যা হয় না। গরুগুলো আপনি মানে ঠিক মতো টিকা ভ্যাকসিন ট্যাকসিন গুলো দেওয়া হয় কিনা?
আর সব কিছু ঠিক আছে।
তো আপনি আজ থেকে কত বছর যাবত এই গরু লালন পালনের সাথে জড়িত?
প্রায় বিশ বছর।
বিশ বছর যাবত আপনি গরু লালন পালন করতেছেন। তো এ পর্যন্ত আপনি গরু লালন পালন করতে গিয়ে কোনো রকম সমস্যায় কোনো সময় পড়েন পড়ছেন কিনা?
না না, কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।